আসসালামু আলাইকুম। তো এই যে বাইক নিয়ে বেরোইলাম বিকেলবেলা, কিন্তু এনে এসে দেখি যে মাছ ধরছে আমার ছোট ভাগিনায়। দেখেন টাকি মাছ কিন্তু খোঁচা দিয়ে ধরছে। এখনো ধরলা? কোন জায়গা? তো এই ছেলে কিন্তু অনেক ভালো মাছ ধরতে পারে। তা ঠিক আছে ধরো। হ্যাঁ হুম। তো আমি এখন এ জায়গা থেকে বাজার যাব, আর তারপর বাজারে গিয়ে কিছুটা সময় আড্ডা দেওয়ার পর চলে আসবো। দেখি। তো দেখেন পানি কিন্তু একদম পানি দিয়ে ভরে গেছে পুরা, এই পাশটা এই পাশটা এই পাশটা, মানে সব দিক দিয়ে পানি। তো অনেক সুন্দর লাগে। আর ওই দিকে কিন্তু মানুষে হাঁটাহাঁটি করতেছে পানি দিয়ে। তো আমি ওইদিকে যাব আর হচ্ছে পানি দিয়ে একটু হাঁটবো। তো আসলে বিষয়টা খুব মজার হবে। আর এই গাড়িগুলা থেকে কিন্তু সাবধান থাকবেন, এগুলা অনেক ডেঞ্জারাস রোডের জন্য। না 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 না,
তোমার কিটা?
ওদিক যাওয়া যায় না, ওদিক যাওয়া যায় না।
না না না,
চলো,
তোমরা কিটা?
আমি তোমার আব্বা বলো, ইয়ে করিস না কিন্তু, কথা খারাপ কথা করিস না।
তোমার
তো ওই যে ছাগলের বাচ্চার সাথে আরমান সাহেব হুজুর, দেখতো ক্যামেরাটা দিল মনে হয় নড়েয়া। আরে আমারে হাত লাগছে, তোমাকে পিট বাজে।
পানি দেখ করেছিলেন?
হ্যাঁ পানি কিন্তু সেই স্পিডে,
ওরে ওরে মার বড় যাও তোমরা।
মার হাবা মার হাবা। হুম হুম, ছাড়ে দেওয়া পানি তো। তো এদিকে কিন্তু পানি ছাড়ছে, পানির স্পিডটা দেখেন সেই স্পিড। আর এইদিকে পানাগুলা যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু ধানের ক্ষতি হয়ে যাবে, তার কারণে এদিকে পানাগুলো আটকে দিচ্ছে।
বাপরে, পানি তো স্রোত সেরকম দেখতে আছে। বাড়ি মনে হয় তলে যাওয়ার সম্ভাবনা আছে।
কার?
আমাদের বাড়ি পানির ব্যাগ দিয়ে
আরে রাতের মধ্যে পানি ঢুকিয়ে পরে বের হয়ে যাবে।
মানে এই অবস্থা যদি থাকে সন্ধে বন্ধ
সময়ের অভাব রে, নাহলে কয়েকটা ভিডিও করা লাগবে। আর নাহলে কেউ এমনি ঘুরে বেড়াবো লাগছো নাকি?
মাইকেল।
এ এমনি ঘুরে বেড়াবো লাগছো নাকি?
আমি আমি তোমার ধরো ঘন্টাখানিক পর থেকে ফ্রি হব।
হ্যাঁ এলা কি করবো লাগছো?
এলা মনে করো এই যে এটা ভাড়া আছে, এই দশ মিনিট পর ঢুকবো, ভাড়াটাও নিয়ে মনে করো ফ্রি
হ্যাঁ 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 হয় হয়, কোনো অপশন নাই, এটি আসলেই ভিডিও হবে। এই হাঁসগুলো কার রে?
ওই থাকিস থাকিস।
এই স্বাধীন সাহেব কই যাও? কোটে মাছ মারে? এটা মাছ মারে না তো, সবাই মনে করবে লাগছে মাছ মারবে লাগছে রে। এমরা এটা ইয়া পানা আটকা নিয়ে ব্যস্ত, আর সবাই মনে করছে মাইয়া করবে লাগছে। আর একটু পানি হলে তো এগুলো পানা ঢুকিয়ে দেবে। কি একটা অবস্থা। কয় মিনিট হয়েছে রে যাতে দেখতো?
তিন মিনিট চার মিনিট হল।
চার মিনিট হল খালি।
হুম।
হুম, পানি সেই বলবে লাগছে রে, তোমার বাড়ি ডুবে দেবে আজকে।
আমার বাড়ি যদি ডোবে তাহলে তোমার বাড়ি এক ম্যাচ পানি ভালোই।
কথা খারাপ কর নাই, হ্যাঁ কথা একবারে সেই করছে।
গোয়িং টু বাড়ি
হুম, না পারি না,
যাবেন এখন তিস্তা ব্যারেজ, ভিউ টিউ নিবেন
না না ব্লগিং না, ব্লগিং আরো পরে। পাঁচ মিনিট হোক তারপরে শুরু করি। পাঁচ মিনিট হয়েছে? হ্যাঁ,
না? আসলে
কিরে কবে আসছ?
এই আসছি তো তিন চার দিন হইলো।
তিন চার দিন। কই তো একবারও দেখলাম না তো।
শরীর খারাপ তো ওই জন্যে।
কে ডেঙ্গু?
ডেঙ্গু ডেঙ্গু ভালোই তো।
পাঁচ মিনিট হয়েছে রে প্রান্ত দেখতো, পাঁচ মিনিট হয়েছে না?
হ্যাঁ, হুম, ছয় মিনিট পাঁচ, হ্যাঁ পাঁচ মিনিট পার হয়ে গেল, পাঁচ মিনিট নয় সেকেন্ড।
পাঁচ মিনিট নয় সেকেন্ড, তাহলে এটা হবে। ওই ফির কি করে ঘুরে নিয়ে যায় কুটি যায়।
ওই যে বাড়ির সঙ্গে।